আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। আমরা জার্সি ফেব্রিকের হচ্ছে বেশ সুন্দর কিছু শর্ট প্যান্ট দেখাবো আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের। আমরা যদি একটু দেখাই, গিভোভা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্টটা, এটা খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। টোটাল আপনারা আমাদের কাছে ছয় থেকে সাতটা কালার পাবেন। সর্বনিম্ন এই প্রোডাক্টটা পঞ্চাশ পিস নিতে হবে। আর প্রোডাক্টের প্রাইসের কথা যদি বলি, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস আমাদের এটা সত্তর টাকা প্রাইস পড়বে, সত্তর টাকা এটা ফিক্সড প্রাইস। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর একটা প্রোডাক্ট আছে ভাই, খুবই ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন আজকের প্রোডাক্টটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইখানে আমাদের কাছে বেশ কিছু ভেস্ট আছে। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এটার প্রাইস আমি যদি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি টাকা। প্রোডাক্টটা কোয়ান্টিটি আছে এক হাজার পিসের মতো, আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। ভাই একটা জিনিস চিন্তা করেন, বাজারে কিন্তু একটা সেন্টু গেঞ্জি আর কি, যেটা হচ্ছে সাদা আমরা হচ্ছে শার্টের নিচে পরি, সেটার প্রাইসই কিন্তু বর্তমান কিন্তু নব্বই টাকা পাইকারি। আপনি যে কোনো ব্র্যান্ডেরটা কিনেন, কিনতে যান, পঁচাশি নব্বই টাকার নিচে আপনি পাবেন না। তো সেইখানে intact product hundred percent original এক্সপোর্টের প্রোডাক্ট, আমি যদি একটু আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই এই প্রোডাক্টটা আছে, আমি একটা বডি হচ্ছে বের করি, এখান থেকে বের করে দেখাই দিতেছি। আর এই প্রোডাক্টটা হচ্ছে ছয় পিসের করে থাকবে, প্রত্যেকটা ছয় পিসের রেশিও করে ইনটেক এইভাবে হ্যাঙ্গার পলি করা থাকবে, এইভাবে প্রত্যেকটা পলি করা আছে। আর এইভাবে ইনটেক কিন্তু কার্টুন করা আছে এই প্রোডাক্টটা, এটা তিরিশ পিসের ইনটেক কার্টুন করা আছে। এই প্রোডাক্টটা তিরিশ পিসের কার্টুন করা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, কালার একটাই থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল, টোটাল তিনটা সাইজ থাকবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের হচ্ছে বডিটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, এইভাবে হ্যাঙ্গার পলি করা থাকবে। ভাই মাত্র পঁচাশি টাকা প্রাইস পড়বে। আপনি কি দেড়শো টাকা কি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না? এর একটা প্রোডাক্ট কি দেড়শো টাকা কি বিক্রি করা যাবে না? মিডিয়াম লার্জ এক্সেল টোটাল তিনটা সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আপনি এইভাবে ইনটেক কার্টুন, এক কার্টুন প্রোডাক্ট আপনি নিয়ে রেখে দেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। টুডে টুমোরো সেল হবেই। এটা প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, প্রাইস খুব ভালো প্রাইসে পাচ্ছেন, মাত্র পঁচাশি টাকা প্রাইস পড়বে। এর একশো পিস প্রোডাক্টের দাম মাত্র কত আসে? আট হাজার পাঁচশো টাকার মতন হচ্ছে প্রোডাক্ট আসে। তো আপনি তিরিশ পিস প্রোডাক্টে কয় টাকা আসবে? তিন চার হাজার টাকার মতন হয়তো বা আসবে, তিন হাজার টাকার মতন আসবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মতো আসবে। তাহলে তিন পঁয়ত্রিশশো টাকা আপনি ইনভেস্ট করে ভালো একটা প্রফিট করতে পারবেন। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, খুব সুন্দর করে হ্যান্ডটেক করা আছে, এগুলা হ্যাঙ্গার পলি করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, এই দেখেন তিরিশ পিসের ইনটেক কার্টুন করা আছে। আশা করছি ভাই এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ঠকবেন না, আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নেন, আশা করছি খুব ভালো একটা প্রাইস আপনারা বিক্রি করতে পারবেন। ইনটেক হ্যাঙ্গার পলি করা থাকবে এটা। তো এখন আসেন পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমরা একটু কাছ থেকে দেখাই দাও। এই প্রোডাক্টগুলো আমরা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এগুলো হচ্ছে জার্সি শর্ট প্যান্ট। এগুলো ভাই লোকাল প্রোডাক্ট আর অরিজিনাল এক্সপোর্টের, তাও আবার গিভোভা ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে অনেক পার্থক্য। প্রাইস খুবই বেস্ট একটা প্রাইজে দিচ্ছি, মাত্র এই প্রোডাক্টটা সেভেন্টি টাকা প্রাইস পড়বে, সেভেন্টি টাকা। এই দেখেন, এই যে, আর বর্ষার সিজন আর এই টাইমে, আর এইগুলা তো আসলে সবসময় চলে কম বেশি। অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আপনি আপনার দোকানে রাখলে দেখবেন ভালো একটা প্রোডাক্ট ভালো একটা প্রাইসে সেল করতে পারছেন। কাস্টমার আসলে পরা যদি ও শর্ট প্যান্ট কেনার উদ্দেশ্যে আসে, সে এই প্রোডাক্টটা না কিনে যাবে না। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট, আর ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে আমাদের এমব্রয়ডারি করা আছে। আমরা যদি একটু দেখাই, এমব্রয়ডারি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। তো আমরা যদি একটু দেখাই, ভিতরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল আছে, গিভওয়ে ব্র্যান্ডের কেয়ার লেভেল এখানে দেওয়া আছে। আমি এক একটা করে কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব ভালো ভালো কালার আছে। যারা আজকে ভিডিওটা দেখতেছেন, এই প্রোডাক্টটা কিন্তু মাত্র পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট আপনি নিয়ে রেখে দেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি যদি কোনো কারণবশত বিক্রি করতে না পারেন, ধরেন আজকে আপনি আমার কাছ থেকে এই যে যে হচ্ছে আমরা আপনাদেরকে ভেস্টটা দেখাইলাম, এটা আপনি আমার কাছে তিরিশ পিসের কার্টুন করা আছে, এক কার্টুন প্রোডাক্ট নিছেন, আপনি দুই মাস চেষ্টা করবেন, তারপরে যদি বিক্রি করতে না পারেন, আপনি দেখা যাচ্ছে যে তিরিশ পিসের মধ্যে মাত্র পাঁচ পিস বিক্রি করছেন, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে বাকি প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাই দিচ্ছি, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব চমৎকার চমৎকার কালার আছে। আমরা দেখাই দিতেছি, ব্ল্যাক কালার আছে, খুব সবগুলাই কিন্তু দেখা গেছে রেগুলার আসলে কালার, যে কালারগুলো চলে সেই ধরনের কালারই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন ভাই আরও অনেক ভালো ভালো কালার আছে, রয়্যাল ব্লু একটা কালার আছে, আমি যদি একটু দেখাই দিই। আর এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু বাচ্চাদেরও আছে, সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে বাচ্চাদের প্রোডাক্টও আছে। বাচ্চাদেরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষাট টাকায়, বাচ্চাদেরটা ষাট টাকা প্রাইস পড়বে, আর মেন সাইজ যেটা আছে সত্তর টাকা প্রাইস পড়বে। অনেক ভালো কালার আছে, টোটাল আছে সাত হাজার পিসের মতো কোয়ান্টিটি আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, কালারের কিন্তু শেষ নাই। তো শত ভিউয়ার্স, আপনাদের যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই সকল প্রোডাক্ট পাইকারি নেওয়ার জন্য। তো আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিতেছি, এক্সপোর্টের অল্প কিছু ট্রাউজার আছে, মাত্র দুই আড়াইশো পিসের মতো ট্রাউজার আছে। এই দেখেন, এটা হচ্ছে স্পোর্টস ট্রাউজার। আমি যদি একটু আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা ভাই প্রাইস পড়তেছে আমাদের, আচ্ছা একটু আইডিয়া করেন তো কত হইতে পারে এই প্রোডাক্টটা, একটু আইডিয়া করেন। আচ্ছা আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা প্রাইস পড়বে। ভাই চিন্তা করতে পারতেছেন, একশো সত্তর টাকা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের ডস্টিং দেওয়া আছে, একশো সত্তর টাকা। কালার একটাই আছে, তাও দু একটা আরেকটু দেখাই দিই, একটা কালারই আছে, দুই আড়াইশো পিসের মতো প্রোডাক্ট আছে, মাত্র একশো সত্তর টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর স্পোর্টস ফেব্রিকের এটা, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা স্পোর্টস ট্রাউজার আর কি। তো আজকে টোটাল হচ্ছে আপনাদেরকে তিনটা প্রোডাক্ট দেখাই দিলাম। যদি আপনাদের প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ট্রাউজারটার মধ্যে মনে হয় আরেকটা কালার আছে, নেভি কালার থাকতে পারে, এখানে আছে কিনা জানি না, এর মধ্যে নেভি বা ব্ল্যাক কালার থাকতে পারে। যদি আপনাদের প্রোডাক্টটা পছন্দ হয় আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আমরা প্রোডাক্ট আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। ভাই আজকে যে তিনটা প্রোডাক্ট দেখাইলাম অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, আর আপনারা খুব ভালো প্রাইসে নিতে পারতেছেন আজকে যে প্রোডাক্টটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।